বিজ্ঞান এখন এতটা উন্নত হয়ে গেছে যে প্লাস্টিক সার্জারির মাধ্যমে আমরা আমাদের শারীরিক গঠনেও বিভিন্ন বদল আনতে পারি। আজ আমি সুচিস্মিতা হেলথ কথার এপিসোডে কথা বলতে চলেছি তেমনই একটা বিষয়, টামি টাকিং নিয়ে। আর এই টামি টাক বিষয়টা কী বা কীভাবেই করা হয় এই টামি টাক, তাছাড়া এই টামি টাকে কোনো বাড়তি রিস্ক বা কোনো রকমের কমপ্লিকেশনস হয় কিনা, এইসব বিষয় নিয়ে কথা বলবো আজকে আমাদের স্পেশাল গেস্ট একজন সেলিব্রিটি ডক্টরের সাথে। দেখে নেব কে রয়েছে আজ আমাদের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের special guest aesthetic plastic surgeon doctor Anirban Ghosh. So welcome to Health Katha.
নমস্কার।
আজকে আমরা যেটা নিয়ে কথা বলতে চলেছি যে টামি টাক, তো এই বিষয়টার ব্যাপারে অনেকেরই ধারণা হয়তো নেই। তো আমি প্রথমেই এটা জানতে চাইবো যে টামি টাক জিনিসটা আসলে কি বা এটা কি প্রসিডিওরে আপনারা করেন?
বেসিক্যালি টামি টাক প্রসিজারটা হলো একটা খুব common plastic surgery procedure. It is basically a body contouring procedure. মানে হলো অনেক সময় যেটা হয়, আমাদের তলপেটে স্কিনটা অনেকটা স্যাগিং হয়ে যায়, অনেকটা ঝুলে যায়, লুজ হয়ে যায়। তো ওই স্কিনটাকে আমাদের টাইট করে দেওয়া, মানে ওইটাকে একটা টাইটেনিং প্রসিজার, যেটা মানে আমাদের লাইপোসাকশন, মানে এক্সেস ফ্যাট রিমুভ করে ওই স্কিনটাকে কেটে ওটাকে নতুন করে সুন্দর করে সেলাই করে দেওয়া। This procedure is known as tummy tuck. এটার অনেক কটা আরও নাম আছে, মানে লাইপো অ্যাবডোমিনোপ্লাস্টি, অনেক কিছু নাম আছে, কিন্তু যেটা প্রচলিত টার্ম হলো সেটা হলো টামি টাক।
তো কোন ধরনের পেশেন্টরা মোস্টলি এই টামি টাক করানোর জন্য আপনার কাছে আসে?
মেনলি দেখুন, এটা মেনলি আমাদের কাছে ফিমেলসরা আসে, মানে যাদের আগে প্রেগনেন্সি হয়েছিল, তারপর অনেকটা ফ্যাট জমে গেছে, স্কিনটা অনেক লুজ হয়ে গেছে, তারা আসে আমাদের কাছে। এছাড়া অনেক আমাদের কাছে মেল পেশেন্টরাও আছে, ধরুন আগে ওনাদের অনেক ওয়েট ছিল, তারপর they have lost weight, তারপর স্কিনটা অনেক লুজ হয়ে গেছে। তো we get mostly mixed patients, like females, males, they both come. কিন্তু মেজরিটি আমাদের ক্ষেত্রে পোস্ট প্রেগনেন্সি ফিমেলসরাই আসে।
এই টামি টাকিংয়ের প্রসেসটাতে কোনোভাবে মানে ডিউরিং the process বা আফটার the process কোনো রকমের সাইড এফেক্ট বা রিস্ক থেকে থাকে কি?
দেখুন, যে কোনো সাধারণ সার্জারিতে যেমন রিস্ক থাকে, anaesthesia related risk, surgical related risk, এই ক্ষেত্রেও সেম রিস্কই থাকে। অ্যাডেড কিছু রিস্ক এই সার্জারির জন্যে যে আলাদা আছে ওরম কিছু না। এমনি যে কোনো সার্জারি, ধরুন একটা গলব্লাডার সার্জারিতে যা রিস্ক থাকে, এই ক্ষেত্রেও সেম রিস্কই থাকে। কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি এই সার্জারিটা একরকমের বডি কন্টুরিং সার্জারি, তাই এই সার্জারিগুলোর অনেক স্টেপ থাকে, অনেক প্রসিজার একটু আলাদা হয়, একটু একটু প্রলং সার্জারি, প্রায় 3-4 ঘন্টার সার্জারি, তাই জন্যে কিছু সার্জিক্যাল স্ট্রেসটা একটু বেশি হয়।
এই ধরনের সার্জারিতে বা এই টামি টাকিংয়ের এই ধরনের প্রসেসে এই যে আপনি বললেন যে পেশেন্টদের আগে থেকে কিছু প্রিপারেশন নিতে হয়, তো সেইগুলো কি কি বা কি ধরনের প্রিপারেশন লাগে?
দেখুন, প্রিপারেশন বলতে গেলে প্রথমত যদি কোনো ফিমেল পেশেন্ট আমাদের কাছে টামি টাকের জন্য আসে, সব জায়গায় আমরা জিজ্ঞেস করি যে ওনার ফ্যামিলি কমপ্লিট কিনা, মানে ওনার আর কোনো প্রেগনেন্সি নেওয়ার ইচ্ছে কিনা, কেন কি আনটিল আনলেস ফ্যামিলি কমপ্লিট হয় আমরা এই সার্জারিটা করতে মানা করি, কেন কি ভবিষ্যতে আবার যদি প্রেগনেন্সি হয় তখন কিন্তু আরও কিছু কমপ্লিকেশন আসতে পারে। তো এইটা ফিমেলদের ক্ষেত্রে আমরা সবসময় জিজ্ঞেস করে থাকি। এছাড়া ধরুন আর কোনো মানে আনুষঙ্গিক কোনো সমস্যা আছে কিনা, মানে কি পেশেন্টের সুগার আছে কিনা, প্রেশারের সমস্যা আছে কিনা, আগে কোনো অপারেশন হয়েছে কিনা, অনেক কিছু মানে এগুলোকে আমাদেরকে মাথায় রাখতে হয়। কেন কি এই অপারেশনটা প্রায় 3-4 ঘন্টার অপারেশন। এই অপারেশনে কিছু প্রসেস আছে, মানে ধরুন লাইপোসাকশন। এবার লাইপোসাকশনের জন্যে কিছু আমাদের প্রিপারেশন নিতে হয়, মানে ওনার ওয়েটটা কেমন আছে, ওয়েটটা স্ট্যাটিক আছে কিনা, ওয়েটটা কমছে কিনা, ওয়েটটা বাড়ছে কিনা, এইসবগুলো অনেক কিছু ভাবতে হয়। তো প্রত্যেকটি পেশেন্ট is different. তো একজন পেশেন্টকে আমরা যখন দেখি তখন আমরা 360 ডিগ্রি দেখে নিই যে ওনার ক্ষেত্রে এই প্রসিজারটা কতটা প্রফিটেবল হবে, ওনার ক্ষেত্রে এই প্রসিজারটা কত উনি বেনিফিটেড হবেন, তারপরেই আমরা এই প্রসিজারটা নিয়ে এগোই।
এই প্রসিডিওরটা কি একবার করার পর এটা মানে তারপরে এটা কন্টিনিউ থাকে নাকি এটা আবার রিপিট করতে লাগে?
দেখুন, মানে আমরা সাধারণত এটাকে লং লাস্টিং প্রসিজার, মানে এটার রেজাল্টস লং লাস্টিং থাকে, কিন্তু যদি পেশেন্টের আরও পরে যদি ফ্যাট জমে, যদি পেশেন্ট আরও মোটা হয়, পেশেন্টের যদি খুব ওয়েট গেইন হয়, তাহলে ডেফিনেটলি এই রেজাল্টটা লং লাস্টিং থাকবে না, তখন আবার লাইপোসাকশন এইসবের প্রয়োজন পড়তে পারে। তো যদি এই কথাটা বলি যে এটা একদম পার্মানেন্ট সলিউশন, তাহলে এটা ভুল, কিন্তু হ্যাঁ, definitely the results are long lasting if you can maintain your lifestyle, তাহলে definitely the results are very much long lasting.
এই মেনটেনের প্রসঙ্গতেই জিজ্ঞেস করব যে আফটার সার্জারি একটা পেশেন্টকে কি কি ধরনের মেনটেনেন্স তাদের করতে হবে তাদের বডির জন্য?
দেখুন, এই সার্জারির পর মেনটেনেন্স বলতে গেলে মিনিমাম 3-4 উইকস আমরা একটু রেস্টফুল লাইফ লিড করতে বলি, মানে সাধারণত জিম করা, হেভি ওয়েট ট্রেনিং, এইসব এক্সারসাইজ এইগুলো একটু অ্যাভয়েড করতে বলি, কেন কি এইসব করলে না পেটে চাপ পড়ে, তাতে কি সেলাই জায়গাগুলো, তাও আমরা খুব পাতলা সেলাই ব্যবহার করি যাতে দাগ না হয়, কিন্তু তাও একটা সেলাইতে চাপ পড়ে। তো সেই ক্ষেত্রে we avoid gymming, we avoid exercises for 3 weeks. কিন্তু পোস্ট 3-4 উইকস আমরা পেশেন্টকে বলি ডায়েটারি রেস্ট্রিকশন, কিছু লাইফস্টাইল মডিফিকেশন, মানে ওনার যেন ক্যালোরি ইনটেকটা সারাদিনে it should not cross beyond 2000 to 2200, এরম একটা রেঞ্জ, মানে we ask them to consult dietitian. তারপর আমরা ওনাদেরকে রেগুলারলি এক্সারসাইজের মধ্যে থাকতে বলি যাতে ওয়েট গেনটা না হয়। ওয়েট গেনটা হলেই results may not be long lasting.
আমাদের যে দর্শকরা আমাদের এই শোগুলো দেখে তাদের কিছু প্রশ্ন থাকে, তো সেগুলো একবার জেনে নেব। আমাদের প্রথম দর্শকের প্রশ্ন।
হাই, আমি প্রিয়াঙ্কা মল্লিক। এই সার্জারির রেজাল্ট কি সঙ্গে সঙ্গে দেখা যায়?
আচ্ছা দেখুন, এইটা মানে দেখুন অন টেবিল মানে অপারেশন করার পরে ইমিডিয়েটলি আপনি রেজাল্ট পাবেন, মানে আপনার যেই ফ্যাটটা থাকবে, যেটা যে স্কিনটা যেটা ঝুলে আছে সেটা ইমিডিয়েটলি রিমুভ করে দেওয়া হয়। কিন্তু মোটামুটি আমরা যেটা প্র্যাকটিসে দেখি 1-2 সপ্তাহের মধ্যে আপনার বেস্ট রেজাল্টটা আসে, মানে স্কিনটা যেটা পেটের টান টান হয়ে যাওয়া ওই ব্যাপারটা মোটামুটি 2 সপ্তাহ মতন লাগে।
আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্নটা জেনে নেব। আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্ন।
Hi, my name is Sanjana Chowdhury. সার্জারির আগে কিভাবে পেশেন্টকে মেন্টালি এবং ফিজিক্যালি প্রিপেয়ার করা হয়?
মানে দেখুন, মেন্টালি প্রিপেয়ার্ড মানে যদি পেশেন্ট মোটিভেটেড থাকে, পেশেন্ট যদি এই অপারেশনটার ব্যাপারে পুরো রিস্কস ইনভলভড, অপারেশনের প্রসিজারটার ব্যাপারে পুরো মোটামুটি আমাদের থেকে জেনে নেয়, উনি যদি বোঝেন যে না উনি এই অপারেশনের স্ট্রেসটা পুরো নিতে পারবেন, অপারেশনের পরে যা যা সব ওনাকে মেনে চলতে হবে ওইগুলো যদি উনি মেনে চলতে পারেন, তাহলে he or she is already motivated, তো উনি মেন্টালি প্রিপেয়ার্ড। এবার এছাড়া যেটা প্রিপারেশন লাগে হলো যে পেশেন্টকে অপারেশনের আগে সব কিছু ব্লাড টেস্ট এইসব যেগুলো সাধারণ যে কোনো অপারেশনের ক্ষেত্রে যা যা সব রিকোয়ারমেন্টস হয় এই ক্ষেত্রেও সেম রিকোয়ারমেন্টস হয়। কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি আমরা একটা জিনিস দেখে নিই যে অপারেশনের আগে ওনার ওয়েটটা যেন স্ট্যাটিক আছে, মানে ওয়েটটা যে খুব ফ্লাকচুয়েট করছে, ওয়েট কমছে বাড়ছে এরম অবস্থায় সাধারণত আমরা অপারেশনটা করি না। মানে মোটামুটি ওয়েটটা একটা স্ট্যাটিক ফেজে আছে, ওয়েটটা একটু মেনটেন্ড আছে, তখন আমরা এই অপারেশনটা করতে চাই।
Thank you so much sir, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আমরা অনেক কিছু জানলাম এবং আমাদের দর্শকরাও তাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছে আশা করি। এরকমই হেলথ কথা নতুন নতুন এপিসোড দেখতে প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে 6টায় নজর রাখতে হবে জিও বাংলার পর্দায়। ধন্যবাদ।